দেখুন, আমি বাংলার যোগ্য বঞ্চিত মানুষের কণ্ঠস্বর, একদম পরিষ্কার কথা, যোগ্য বঞ্চিত মানুষের কণ্ঠস্বর। কারণ যাদের চাকরিগুলো খোলা বাজারে রাজ্য সরকার একদম বাজারে বিক্রি করেছে, যাদেরকে যোগ্যতা থাকা সত্ত্বেও শুধুমাত্র আজকে সাধারণ ঘরের পরিবারের ছেলেমেয়েদেরকে রাস্তায় ফুটপাতে বসিয়ে রেখেছে, স্কুলগুলোকে বেসরকারিকরণের লক্ষ্যে এডুকেশন পলিসি এনে আদানি আম্বানিদের হাতে রাজ্য সরকার সহ কেন্দ্র সরকার স্কুলগুলোকে তুলে দিতে চাইছে, সেই দুর্নীতির সিস্টেমের বিরুদ্ধে আজকে আপনাদের এই লোকসভা কেন্দ্রের প্রতিদিন যে চোরের হয়ে রিপ্রেজেন্ট করে সেই দেবাংশু ভট্টাচার্য, তিনি প্রার্থী হয়েছেন। তাই এই চোরেদের বিরুদ্ধে মূলত আমার লড়াই, দুর্নীতির বিরুদ্ধে লড়াই, কাটমানির বিরুদ্ধে লড়াই, ইলেকটোরাল বন্ডের বিরুদ্ধে লড়াই। আমরা মূলত যোগ্য যারা বঞ্চিত পশ্চিমবঙ্গের বিভিন্ন সেকশনে, বিভিন্ন শাখায়, বিভিন্ন রকমভাবে সেই সমস্ত সাধারণ মানুষের প্রশ্ন, সাধারণ মানুষের উত্তর নেওয়ার পর সংসদে পৌঁছে দেব, এটাই আমাদের উদ্দেশ্য।
আজকে বাংলার নববর্ষ, নববর্ষ দিয়েই ভোটের প্রচার শুরু করলেন, কি বলবেন?
দেখুন, শুভ আজকে নববর্ষ, আর আজকে রাজনৈতিকভাবে আমাদের প্রচারের, তমলুক কেন্দ্রে প্রচারের শুরু, এটা আমরা খুব শুভভাবেই দেখছি। কারণ এই নতুন বছর আমাদের জীবনে নতুন কিছু নিয়ে আসুক, পালা পরিবর্তন হোক, অযোগ্যরা বাদ যাক, যোগ্যরা আসুক, তারপরে চোররা নিপাত যাক, স্বচ্ছ রাজনীতির ভাবমূর্তি নিয়ে ISF ভাইজান যে রাজনৈতিক মতাদর্শ আমাদেরকে দিয়েছেন, সেই স্বচ্ছতার মতাদর্শ নিয়ে আমরা পার্লামেন্টে যাই। এইভাবেই আজকের দিনটাকে আমি বিশ্লেষণ করব।
আপনার একদিকে বিজেপির প্রার্থী হয়েছেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, সিপিএমের সায়ন বন্দ্যোপাধ্যায় এবং দেবাংশু ভট্টাচার্য। লড়াইটা কি হবে বলে মনে করছেন?
দেখুন, আমি একজন বঞ্চিত চাকরি প্রার্থী, একদম আমি এই অর্থে বললাম আজকে এই তমলুকে দাঁড়িয়ে একটাই কারণে, কারণ আমাকে যারা বঞ্চিত করেছে তারা আমার বিরুদ্ধে। যদি বলি কেন, তাহলে পরিষ্কারভাবে বলি যে বিচারপতির কাছে মামলা ছিল, তিনি চাইলে যোগ্য চাকরি প্রার্থীদের হয়ে ভালো কিছু করতে পারতেন। শুধুমাত্র অযোগ্যদেরকে সিবিআই ইনভেস্টিগেশনের ফলে আইডেন্টিফাই হয়েছে, এখনও পর্যন্ত তারা কিন্তু বহাল তবিয়তে চাকরি করছেন, অথচ তিনি মানুষের কাছে অন্য একটা রূপ ধারণ করেছেন। রাজনৈতিক মতাদর্শ পরিবর্তন করে বিচারপতির আসন ছেড়ে, ভগবানের আসন ছেড়ে তিনি রাজনীতিতে এসেছেন। অপরদিকে আমাদের চাকরিগুলো যারা, যে তৃণমূল সরকার, যে দুর্নীতিগ্রস্ত পিসি ভাইপো চুরি করে খোলা বাজারে বিক্রি করেছে, সেই দলের মুখপাত্র আমার বিরুদ্ধে প্রার্থী হয়েছে। আর অন্যদিকে যদি বলতে যাই, তালপাতার সেপাই সিপিএমের আইনজীবী, যিনি নিজেকে বলছেন যে আমি নাকি চোর ধরেছি। তো চোর ধরা বা চোরদের বিরুদ্ধে যে লড়াইটা হয়েছিল, সেখানে যদি আমি ওনার ব্যক্তিগতভাবে পারফরমেন্স বিচার করি, জিরো ছাড়া আর কিছুই দিতে পারবো না। কারণ একটাই, উনি আজও পর্যন্ত আমাদের কোনো দুর্নীতির মামলার সঙ্গে কোনো রকম কোনো সম্পর্ক নেই। তাহলে যারা এসেছেন প্রত্যেকেই কিন্তু ভেকধারী। আর যারা এই ভেকধারী যারা ছিল, যারা এই বিভিন্ন ফতোয়া পড়েছিল, পড়ে থাকার কারণে আমাদেরকে বঞ্চিত করেছে। আমি মূলত সেই বঞ্চনার চাকরি প্রার্থী হিসাবে, বঞ্চনার প্রতীক হিসাবে, পশ্চিমবঙ্গের বঞ্চিত মানুষের কণ্ঠস্বর হিসাবে তমলুক কেন্দ্রে এসেছি।
জয়ের ব্যাপারে কতটা আশাবাদী?
দেখুন, রায় মানুষ দেবে, গণতন্ত্রের শেষ কথা বলে মানুষ। আমি পশ্চিমবঙ্গের সব থেকে বেশি সংখ্যক মানুষ বঞ্চিত, তাই বঞ্চিত মানুষের কণ্ঠস্বর নিয়ে যখন আমি বঞ্চিত মানুষের কাছে যাব, আমি আশাবাদী মানুষ তাদের দৃষ্টিকোণ থেকে আমাকে মূল্যায়ন করবেন এবং আমাকে জিতে তমলুক কেন্দ্র থেকে সংসদে পাঠাবেন।